সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং যে সকল শিক্ষার্থী আমাদের এই ভিডিওটি দেখছো, যারা প্রাথমিক বিদ্যালয়ের যে বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ভিডিওটা। তো আজকে আমরা কথা বলবো আমাদের হচ্ছে এখানে যে একশো ষোলো নং পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে, মানচিত্র দেওয়া আছে, এই মানচিত্র থেকে আমরা দূরত্ব পরিমাপ করব, দৈর্ঘ্য পরিমাপ করব। তো এই দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা কিন্তু গত যে ক্লাসটা করেছি পরিমাপ সম্পর্কে বেসিক ধারণাগুলো নিয়েছি এবং দৈর্ঘ্যটা কি, ছোট দৈর্ঘ্যের ছোট একক কি, বড় এককগুলো কি, সেগুলো সম্পর্কে কিন্তু আমরা একটা বিস্তর ধারণা পেয়েছি। এই ভিডিওটা দেখে আর আসার জন্য আমি সুপারিশ করব। তো এখানে যে ছকটি দেওয়া আছে এই ছকটি বলছে রেজার বিদ্যালয়ের আশেপাশের মানচিত্রটির দিকে খেয়াল করি বিভিন্ন স্থানে পরস্পর দূরত্ব প্রকাশের ক্ষেত্রে বিভিন্ন একক আমরা ব্যবহার করব। তো এখন আমরা যে এককগুলা ব্যবহার করব, এই এই ব্যবহারগুলা আমরা পরবর্তীতে আমাদের যে সকল কি বলে এটাকে বড় বড় মানে বড় উপরের শ্রেণীতে আমরা যাব, এইগুলা কিন্তু আমাদের কাজে লাগবে। তো এখানে আমরা দেখি বিদ্যালয়টা কোথায়। এই যে বিদ্যালয় হচ্ছে এটা, এটার এই দিক দিয়ে রাস্তা চলে গেছে, এই দিক দিয়ে রাস্তা চলে গেছে, এখান থেকে এখানে কত আছে এটা, এটা হচ্ছে জলিলের বাড়ি। জলিলের বাড়ি হচ্ছে এই যে বিদ্যালয়ের স্পট, এটা বিদ্যালয়ের স্পট থেকে জলিলের বাড়ির স্পটে এটা, এখানে হচ্ছে চারশত চল্লিশ মিটার, আমরা এটা দেখলাম। তো বিদ্যালয় থেকে আবার এই যে এখানে একটা স্পট আছে, হ্যাঁ, এই যে এই এখানে যে মোড় আছে, হ্যাঁ, এই মোড়ের মধ্যে এই স্পটটা হচ্ছে নয়শত, এইখান থেকে এই বিদ্যালয় থেকে এখানে এই রাস্তাটা হচ্ছে নয়শত পঁয়ষট্টি মিটার। আবার এই যে এই স্পট থেকে, হ্যাঁ, এই স্পট থেকে এই স্পটে বাজার পর্যন্ত এটা হচ্ছে চারশত আশি মিটার। আবার এই বাজার থেকে চিত্রার বাড়ির মোড় পর্যন্ত সেটা হচ্ছে আটশত মিটার। আবার এই পাশে যদি যাই, এই যে এই মোড় থেকে এইখানে এটা কি পোস্ট অফিস, হ্যাঁ, পোস্ট অফিসের দূরত্বটা হচ্ছে পাঁচশত বিশ মিটার। আবার পোস্ট অফিস থেকে উজ্জ্বলের যে বাড়ি সেটা হচ্ছে কত, চারশত চল্লিশ মিটার। এই পর্যন্ত আমরা এটা বুঝলাম। এই পাশের যে ম্যাপটা আছে সেটা হচ্ছে কি বিদ্যালয়, বিদ্যালয় থেকে এটা হচ্ছে ব্যাংক, ব্যাংক হচ্ছে কত তিনশত চল্লিশ মিটার। ব্যাংক থেকে আবার মিনার বাড়ি যেটা আছে, মিনার বাড়ি হচ্ছে তিনশত চল্লিশ, সরি এটা হচ্ছে চারশো পাঁচ, হ্যাঁ। আর এই যে এখানে মিনার বাড়ি থেকে যে হাসপাতাল সেটার দূরত্ব হচ্ছে চারশত আশি মিটার। আবার হাসপাতাল থেকে রেজার বাড়ির দূরত্ব হচ্ছে ছয়শত পাঁচ মিটার। আবার রেজার বাড়ি থেকে চিত্রার বাড়ি হচ্ছে আটশত পঁচিশ মিটার। এই হচ্ছে মোটামুটি আমাদের এখানে যে বিষয়টা আমরা এটা দেখলাম। তো এখন নিচে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমরা একটু কথা বলি। এই প্রশ্নগুলো বলছে চিত্রার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত চিত্রার বাড়ি, চিত্রার বাড়ি কোথায়? এটা, এটা থেকে বিদ্যালয়ের দূরত্বটা কত? এটা। তো এখান থেকে যদি বিদ্যালয়ের দূরত্বটা আসে, বিদ্যালয়ের দূরত্বটা এই যে এখান থেকে চিত্রার বাড়ি দুই দিক দিয়ে যাওয়া যায়, ঠিক আছে? চিত্রার বাড়িটা দুই দিক দিয়ে যাওয়া যায়। তো আমরা যেটা করব, আমরা এদিক থেকেও আসতে পারি, আবার এদিক থেকেও আসতে পারি। তুমি যে দিক থেকে তুমি এখানে আসবা সেইটাই বর্ণনা দিলেই তোমাদের কাজ হয়ে যাবে। তো চিত্রার বাড়ি থেকে বিদ্যালয়ের যে বাড়িটা দূরত্বটা, সেটা হচ্ছে চিত্রার বাড়ি থেকে প্রথমে আটশো, তারপর কত চারশত আশি মিটার, তারপর নয়শত পঁয়ষট্টি মিটার হলে বিদ্যালয়ে চলে আসে, তাই না? তাহলে আমরা এটা যোগ করে ফেলি। আমরা ক নম্বর, সরি এক নম্বর, এক নম্বরে আমরা লিখব, এখানে আছে কি আমরা সেটা লিখি, চিত্রার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব। তো আমরা লিখব চিত্রার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব। তো চিত্রার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব প্রথমত কতটুকু আছে? আটশত মিটার। এটা তোমরা বইটা দেখে নিবা, আমি এখানে বইটা আমি দেখাচ্ছি না, সময় চলে যাবে। তারপর পোস্ট অফিস পর্যন্ত, এটা বাজার পর্যন্ত, বাজার থেকে আবার পোস্ট অফিসে যে মোড়টা আছে বাজারে সেটা হচ্ছে চারশত আশি মিটার। আবার ওই মোড় থেকে মানে বিদ্যালয় পর্যন্ত সেটা হচ্ছে নয়শত পঁয়ষট্টি মিটার। এগুলো হচ্ছে দূরত্ব। আমরা যদি যোগ করে ফেলি, শূন্য শূন্য আর পাঁচে হচ্ছে পাঁচ, ছয় আর আটে হচ্ছে চোদ্দো, চোদ্দো আর শূন্য হচ্ছে চোদ্দো, চার হাতের আছে এক, একান্নয় দশ, দশ চার চোদ্দো, চোদ্দো আর আটে হচ্ছে বাইশ। তাহলে এখানে কত হলো এটা? দুই হাজার দুইশত পঁয়তাল্লিশ, দুই দুই হাজার দুইশত পঁয়তাল্লিশ মিটার। তো আমরা যেটা দূরত্বর ক্ষেত্রে আমরা বলছিলাম, যখন আমরা দূরত্বটা রাস্তার দূরত্ব হবে এরকম মানে একটু তুলনামূলকভাবে বড় হবে, সেটাকে আমরা কি আমরা কিলোমিটার প্রকাশ করব। তো এখানে আমরা দেখি কিলোমিটার আছে কিনা। এই যে কিলোমিটার আমরা যেটা জেনেছিলাম গত গত যে ভিডিওটা আমরা করেছিলাম সেখানে আমরা কিলোমিটারটা আমরা জেনেছিলাম কোথায় কোথায় জেনেছিলাম আমরা কিলোমিটারটা জেনেছিলাম আমরা যে হাজারের ঘর যখন হবে তখন এটাকে আমরা কিলোমিটার হিসাবে আমরা নিব। তো এখানে আমরা দেখি একক দশক শতক হাজার, হাজারের ঘর আছে দুই, তার মানে এটা কত হবে দুই কিলোমিটার। আমরা লিখবো এখানে দুই কিলোমিটার, আর কত আছে এইগুলো হবে মিটার, দুইশত পঁয়তাল্লিশ মিটার। এটা হচ্ছে আমাদের এক নম্বর যে প্রশ্ন ছিল এক নম্বর। তো আমাদের এখানে দুই নম্বর যেটা আছে সেটা বলছে রেজা ব্যাংক অথবা বাজার দিয়ে বাজার হয়ে বিদ্যালয়ে যেতে পারে, কোন পথটি কম দূরত্বের হবে? তো রেজার বাড়িটা কোথায়? রেজার বাড়িটা রেজার বাড়ি হচ্ছে এখানে। সে যদি বিদ্যা সে বলছে কি ব্যাংক দিয়ে যেতে পারে, তাহলে ব্যাংক কোথায়? ব্যাংক হচ্ছে এই পাশে, তার মানে সে এই পাশ দিয়ে যেতে পারে। আবার সে বাজার দিয়ে যেতে পারে, বাজার কোথায়? এই পাশে, তার মানে সে ওই দিক দিয়ে আসতে পারে। যদি দুই দিক দিয়ে যায় তাহলে কোন পথটি দূরত্ব কম হবে? চলো আমরা একটু দেখে ফেলি। তো দুই নম্বর আমরা লিখব, দুই নম্বরটা হচ্ছে রেজা ব্যাংক হয়ে বিদ্যালয়ে গেলে দূরত্ব হবে, ঠিক আছে, অথবা ব্যাংক হয়ে ব্যাংক হয়ে গেলে দূরত্ব দূরত্ব হবে। তো ব্যাংক হয়ে গেলে দূরত্বটা কি হবে আমরা দেখি। ব্যাংক হয়ে যদি যেতে চাই তাহলে প্রথমে হবে ছয়শত পাঁচ মিটার, ছয়শত পাঁচ মিটার যোগ তারপর হচ্ছে চারশত আশি মিটার, চারশত আশি মিটার যোগ তারপর হচ্ছে তিনশত চল্লিশ মিটার, তিনশত চল্লিশ মিটার যোগ তারপর হচ্ছে চারশত পাঁচ মিটার, চারশত পাঁচ মিটার। এই গেল মোটামুটি আমাদের এখানে যে দূরত্বটা আছে এটা ব্যাংক হয়ে গেলে। এখন আমরা যোগ করে ফেলি, যোগ করে পাঁচ আর শূন্য হচ্ছে পাঁচ, শূন্য পাঁচ, পাঁচ আর পাঁচ দশের শূন্য হাতের আছে এক, শূন্য আর একে এক, এক আর আট নয়, নয় আর চার হচ্ছে তেরো, তেরো আর শূন্য হচ্ছে তেরোর তিন হাতের আছে এক, এক আর ছয় হচ্ছে সাত, সাত আর এক আর ছয় সাত, সাত আর চার হচ্ছে এগারো, এগারো আর তিন চোদ্দো, চোদ্দো আর চারে হচ্ছে আঠারো, তাই না? তাহলে আমরা লিখবো কত? আঠারো। তাহলে এটা কি হয়ে গেছে? এটা মিটার হয়ে গেছে। তো আমরা যেটা একটু আগে বললাম যে সমস্যাটা আমরা সমাধান করলাম সেটা কি হবে? সেটা বলছি যদি হাজারের গড় অতিক্রম করে তো আমরা কিলোমিটার প্রকাশ করব। তাহলে এখানে হাজারের গড় একক দশক শতক হাজার, হাজারের গড় আছে এক, তাহলে হবে এক কিলোমিটার আটশো ত্রিশ মিটার। এটা কি? এটা যদি সে ব্যাংক হয়ে যায়, আর যদি বাজার হয়ে যায় আমরা লিখব বাজার হয়ে, বাজার হয়ে গেলে দূরত্ব হবে, বাজার হয়ে যদি যায় দূরত্বটা কত হবে আমরা দেখি। বাজার হলে প্রথমে সে চিত্রাবাড়ি পর্যন্ত আসবে আটশত পঁচিশ মিটার, আটশত পঁচিশ মিটার। চিত্রার বাড়ি থেকে সে যদি বাজার পর্যন্ত যায় তাহলে হবে আটশত মিটার, আটশত মিটার যোগ বাজার থেকে মোড় পর্যন্ত গেলে চারশত আশি মিটার, এবং ওই মোড় থেকে যদি সে স্কুলে যায় তাহলে হবে নয়শত পঁয়ষট্টি মিটার, নয়শত পঁয়ষট্টি মিটার। এবার আমরা যোগ করি, পাঁচ আর শূন্য হচ্ছে পাঁচ, পাঁচ আর শূন্য পাঁচ, পাঁচ আর পাঁচে দশে শূন্য হাতের আছে এক, তিন, তিন, তিন আর আট এগারো, এগারো আর ছয় হচ্ছে সতেরো, সতেরো সাত হাতের আছে এক, আট আর এক নয়, নয় আর আটে হচ্ছে সতেরো, একুশ আর হচ্ছে ত্রিশ। তাইলে এখানে কত হচ্ছে? এখানে দশ মানে হাজারের ঘর আছে তিন, তাহলে আমরা কি লিখবো এখানে তিন কিলোমিটার আর হচ্ছে সত্তর মিটার। তো আমরা এখন দেখতে পেলাম যেটা, যদি সে ব্যাংক দিয়ে যায় তাহলে তার কত আসতেছে এক কিলোমিটার আটশো ত্রিশ মিটার, আর যদি বাজার হয়ে যায় তাহলে তার দূরত্বটা আসতেছে তিন কিলোমিটার সত্তর মিটার। তাহলে আমরা কিন্তু খুব সহজেই এখানে অনুমান করতে পারলাম যেহেতু বাজারের দূরত্বটা, বাজার হয়ে গেলে দূরত্ব বেশি হবে আর ব্যাংক হয়ে গেলে দূরত্ব কম হবে। তাহলে আমরা লিখব সুতরাং ব্যাংক হয়ে ব্যাংক হয়ে গেলে দূরত্ব কম হবে, গেলে দূরত্ব কম হবে। আমরা এটা বুঝতে পারলাম। তো তার পরবর্তীতে তিন নম্বর একটি সমস্যা রয়েছে। এই তিন নম্বর এই মানচিত্রটি ব্যবহার করে গাণিতিক সমস্যা আমরা তৈরি করি। আমরা এখান থেকে বেশ কয়েকটি গাণিতিক সমস্যা আমরা তৈরি করব। এই সমস্যাগুলো একটু তোমরা, আমি খাতায় লিখবো না, আমি মুখে বলবো, এবং কয়েকটা সমস্যা সমাধান আমরা সমস্যা তৈরি করতে পারি, আমরা সেটা দেখব। তো এখানে প্রথম প্রথমত যেটা আছে সেটা আমরা দেখি। এখানে আছে হচ্ছে বিদ্যালয়, তারপর আছে মিনার বাড়ি। আমরা এখান থেকে বলতে পারি যে মিনার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত, রেজার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত, ঠিক আছে, হয় না, জলিলের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত। এটা শুধু বিদ্যালয় নিয়ে গেল, হ্যাঁ, অনেকগুলো বানা তোমরা তৈরি করতে পারবা। তারপর এটা কি আছে, জলিল জলিলের বাড়ি থেকে, সরি এটা উজ্জ্বলের বাড়ি ছিল, হ্যাঁ, জলিলের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত, জলিলের বাড়ি থেকে উজ্জ্বলের বাড়ির দূরত্ব কত, উজ্জ্বলের বাড়ি থেকে পোস্ট অফিসের বাড়ির দূরত্ব কত, আবার ওই যে মিনার বাড়ি থেকে পোস্ট অফিসের বাড়ির দূরত্ব কত। এখান থেকে তুমি অনেক অনেক সমস্যা তোমরা সমাধান করতে পারবা, তোমরা সমাধান তৈরি করতে পারবা, সমস্যা তোমরা সমাধান করতেও পারবা। তো এটা ছিল মূলত আমাদের একশত ষোলো নম্বর যে পৃষ্ঠাটা আছে, একশত ষোলো নম্বর পৃষ্ঠার মানচিত্র যেটা আছে, মানচিত্র থেকে আমরা বিদ্যালয়ের আশেপাশের মানচিত্র যেটা, এটা আমাদের বিদ্যালয়ে আছে, তোমাদের বিদ্যালয়ে আছে ক্যাচমেন্ট এরিয়া, এই ক্যাচমেন্ট এরিয়ার ম্যাপটাও তোমরা এরকম দেখবা, এখান থেকে তোমরা দূরত্ব নির্ণয় করতে পারবা। আচ্ছা, যাই হোক, তো এখানে আমি আগেই বলেছি আমি ভিডিওগুলো দশ মিনিট বা এর আশেপাশে রাখি। এর পরবর্তী ভিডিওটা অবশ্যই আমরা একশো ষোলো নং পৃষ্ঠার বাকি যে সমস্যা আছে সমাধানগুলো করব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।